নমস্কার বন্ধুরা, নিউ ব্যারাকপুর বিবেকানন্দ ক্রীড়াঙ্গন থেকে আপনাদের সবাইকে আমার নতুন এই ব্লগে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাবো টবে তৈরি কিছু ফল এবং শাকসবজি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নিউ ব্যারাকপুর পুষ্প প্রদর্শনী প্রাঙ্গণে। দু হাজার চব্বিশ সালে এই পুষ্প প্রদর্শনী সাতাশতম বর্ষে পদার্পণ করেছে। ব্যবস্থাপনায় নিউ ব্যারাকপুর পৌরসভা। কিছু চমকপ্রদ ফলমূল আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে কিছু ক্যাপসিকাম দেখতে পাচ্ছি আমরা, রয়েছে লঙ্কা, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, আরও বিভিন্ন রকমের শীতের তরিতরকারি, সব কিছুই কিন্তু টবে তৈরি হয়েছে। দেখুন টবের মধ্যেও এত সুন্দর টমেটো তৈরি হয়। আরও অনেক চমকপ্রদ ফলমূল রয়েছে এই টবেই, আপনাদের সব একে একে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন টবের ভেতরেই কেমন টমেটো হয়েছে, টমেটোগুলো পেকে উঠেছে একদম। রয়েছে ফুলকপি, এখানে একটি ব্রকলি দেখতে পাচ্ছি আমরা, রয়েছে বাঁধাকপি, সব কিছুই কিন্তু টবে তৈরি। দেখুন বাঁধাকপিটি কত সুন্দর। এখানে একটি ফুলকপি দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটি ফুলকপি। এদিকে ব্রকলি রয়েছে। টবের ভেতরেই দেখুন কত বড় একটি কুমড়ো হয়েছে। এই কুমড়ো কিন্তু টবের ভেতরেই তৈরি হয়েছে, টবের মাটিতেই এই কুমড়ো তৈরি। এদিকে একটি লাউ দেখতে পাচ্ছি আমরা। অতএব বুঝতেই পারছেন আপনারা, লাউ, কুমড়ো, সিম, টমেটো, ক্যাপসিকাম সব কিছুই কিন্তু চাষি ভাইরা এখানে টবে তৈরি করেছেন, টবের মাটিতেই এসব তৈরি হয়েছে। দেখুন টমেটোগুলো কত সুন্দর, টবেই কিন্তু এই চিচিঙ্গা হয়েছে। দেখুন কত সুন্দর একটি চিচিঙ্গা দেখতে পাচ্ছি আমরা, অনেকগুলি চিচিঙ্গা হয়েছে টবের মাটিতে, এমন সুন্দর চিচিঙ্গা।
টবের মাটিতে এমন সুন্দর সুন্দর শাকসবজি তৈরি করার জন্য কিন্তু উপযুক্ত মাটি, সার, জল এবং আলো বাতাসের প্রয়োজন। এখানে আরেকটি লাউ দেখতে পাচ্ছি টবে, বেশ বড় একটি লাউ হয়েছে টবের মাটিতে। অনেক চিচিঙ্গা ঝুলছে এই টবের গাছে। যারা শখের বাগান করেন তারা চাইলেই কিন্তু একটু খোঁজ খবর নিয়ে টবের মাটিতেই এমন তরি তরকারি তৈরি করতে পারেন। এই লাউটিকে দেখুন, একদম কচি একটি লাউ। এদিকে বেশ কিছু চিচিঙ্গা দেখতে পাচ্ছি আবারও। এই চিচিঙ্গাগুলো টবের মাটিতেই তৈরি। প্রচুর সিম, এই সিমগুলোকে কিন্তু টবেই তৈরি করা হয়েছে, টবের মাটিতেই এত সুন্দর সিম হয়েছে। একটি সুন্দর গোল লাউ দেখতে পাচ্ছি এই টবে হয়ে আছে। বেগুন দেখুন, টবের গাছে কত সুন্দর বেগুন হয়েছে, কত বেগুন হয়েছে। বেশ সুন্দর সুন্দর বেগুন হয়েছে এই টবের গাছে। এ ধরনের গাছ টবে তৈরি করা কিন্তু বেশ কষ্টসাধ্য একটি ব্যাপার। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।